আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো বাবা হয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো কাকা হয়ে গেলাম।
বাপ চাচা হইছো ঠিক আছে, কিন্তু এখনো মানুষের মতো মানুষ হতে পারো নাই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো তোমরা। আজকে আমি কথা বলবো একটি কাপল ব্লগার্সকে নিয়ে। কাপল ব্লগার্স যে কত নিকৃষ্ট জাতি হতে পারে বা কত নিকৃষ্টভাবে নিচে লাফতে পারে, শুধু যারা কাপল ব্লগস দেখে তারাই জানে। এই কাপল ব্লগস করার জন্য কিছু পানো সাইট পর্যন্ত বন্ধ হয়ে গেছে, কারণ তারা এই কাপল ব্লগস থেকে সেই ভিডিওগুলো আর দেখে না, সেই জন্য সেই সব সাইট বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, আজকে আমি কোনো রোস্টিং ভিডিও করবো না, শুধুমাত্র একটু কথা বলবো। মানুষ কত নিকৃষ্ট হলে বা কত নিচে লাভলে পারে ভিউজ পাওয়ার আশায় এইসব ভিডিও করে।
তোর মনেতে মনটা।
বউ প্রেগনেন্ট, বউকে নিয়ে টিকটক ভিডিও বানাচ্ছে, যখন বউকে অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছে তখন পর্যন্ত টিকটক ভিডিও বানাচ্ছে। যখন একটি ফুটফুটে মেয়ে বাচ্চা হয়েছে সেই বাচ্চাটা নিয়ে পর্যন্ত টিকটক ভিডিও বানাচ্ছে।
তো আমরা এখনো নাম রাখি না।
যখন দেখলো বাচ্চা নিয়ে টিকটক ভিডিও বানালে সেই ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভিউ হচ্ছে, সেই জন্য প্রচুর পরিমাণে ভিডিও বানানো শুরু করলো। কমপক্ষে 80-90টা ভিডিও সেই বাচ্চা দিয়ে বানানোর পরে সেই বাচ্চার ভিডিওগুলো দেখলো প্রচুর পরিমাণ ভিউ হচ্ছে, সেই জন্য সেই ভিডিওগুলো পিন পয়েন্টে দিয়ে রাখলো।
এই জিন্নাত,
কিসে?
সেই ভিডিওগুলো পিন পয়েন্টে দিয়ে রেখে আমাদেরকে বোঝালো, দেখো আমরাও 5-7 মিলিয়ন করে ভিউ পাই, কিন্তু সে তো বুঝছে না তার বাচ্চাকে বিক্রি করে সে ভিউ কামাচ্ছে।
তোমরা অনেকেই কমেন্ট করতেছিলা আমাদের বেবির কি নাম রাখা হয়েছে।
সেই জন্যই মানুষ বলে যে সবচেয়ে নিম্ন নিকৃষ্ট ব্লগার্স কাপল ব্লগার্স। কাপল ব্লগার্সের নিচে কোনো ব্লগার্স হয় না। কাপল ব্লগস মানে বউয়ের শরীর দেখিয়ে ব্যবসা করে খাওয়া। সে বউয়ের শরীর দেখিয়ে ব্যবসা করে খায় সেটা সবাই জানে, কিন্তু হঠাৎ করে তার মেয়ে হয়, তার মেয়ের শরীর দেখিয়ে কেন ব্যবসা করে খাবে?
সবাই কমেন্ট করতেছে আমাদের মেয়ের কি নাম রাখা হয়েছে।
যখন দেখে যে প্রচুর পরিমাণ ভিউ হচ্ছে তার মেয়ের শরীর দেখালে, সেই জন্য তার মেয়ের শরীর দেখায়। শুধু একা ভিডিও করছে না, তার ভাইকে নিয়ে তার ভাই আইডিতেও ভিডিও করছে। মানে এক আইডিতে চালে যা পাবে, দুই আইডিতে চালে তার ডবল গুণ টাকা পাবে। এরকম ভিডিও করতে করতে হঠাৎ করে একদিন তার মেয়ে মারা যায়। এখন আপনারা বলবেন ভাইয়া তার মেয়ে মারা গেছে, আপনি কেন এসব কথা বলছেন? এখন আমি বলবো তার মেয়ে মারা গেছে ঠিক আছে, সে একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দিতে পারতো, কিন্তু সে ভিডিও করছে, তার মেয়ের লাশটি কোলে করে নিয়ে যাচ্ছে এবং কি সামনে থেকে ভিডিও করা হয়েছে। সেই ভিডিওটি স্লো মোশন করে কাটসাট করে ব্যাকগ্রাউন্ডে একটি মিউজিক লাগিয়ে আপলোড করা হয়েছে। শুধু একটা আইডিতে না, দুইটা আইডিতে, একটা তার আইডিতে, একটা তার ভাইয়ের আইডিতে। আসলে বলবো কি ভাই, বর্তমানে মানুষ ভিউজ আর ট্রেন্ডিং এ থাকার জন্য নিজের মনুষ্যত্বটাকে হারিয়ে ফেলছে। আমার কথা কি ভাই, তুমি ভালো কিছু করো সবসময় ট্রেন্ডিং এ থাকতে পারবা, আর খারাপ কিছু করবা সবসময় সমালোচনায় থাকবা। তোমরা তো মনে করো সমালোচনা থাকতে পারলে আমাদের টাকা, কিন্তু এদিকে মানুষ যে কি বলছে তোমরা সেই সব কথায় কান দিচ্ছ না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।